আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে ভালোই আছেন। একটি নিরিবিলি গ্রাম, খড়ের ছাউনি দেওয়া ছোট্ট একটি ঘর। ঘরের কোণে বসে আছে মা আর ছেলে ইমরান। আম্মু, আজ বাজারে গেলাম, কিন্তু কোনো কাজ পেলাম না। শুধু হাফিজ সাহেব এক মুঠো খেজুর দিয়ে বললেন, রোজার সময় এগুলো বেশি বিক্রি হয়, এগুলো দিয়ে চেষ্টা করো, কিছু আয় হবে ইনশাআল্লাহ। মা নরম কণ্ঠে সান্ত্বনার ভঙ্গিতে বললেন, আলহামদুলিল্লাহ, খেজুর তো রোজার নিয়ামত। আর মনে রেখো বাবা, হারাম টাকা যতই হোক তাতে বরকত থাকে না। সৎ পথে চলো, আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। পরদিন সকালে ইমরান বেরিয়ে পড়ে খেজুর বিক্রি করতে। বাজারে বসে হাত ভর্তি খেজুর নিয়ে ডাকছে কাস্টমারদের। ইমরান সাহসী কণ্ঠে বলছে, খেজুর লাগবে ভাইজান? এক মুঠো মাত্র পাঁচ টাকা। রোজার জন্য এগুলো অনেক ভালো খেজুর। এক ভদ্রলোক নরম ভঙ্গিতে বললেন, এই খেজুর কত করে বললে? ইমরান বলল, এক মুঠো মাত্র পাঁচ টাকা ভাইজান। ভদ্রলোক হাসি দিয়ে বললেন, তুমি কি নামাজ পড়ো? ইমরান গর্বের সঙ্গে বললেন, জি ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহর উপর ভরসা রেখেই চলি। ভদ্রলোক আবেগ নিয়ে বললেন, তোমার মতো সৎ ছেলেকেই আমি খুঁজছিলাম। আমি বড় মার্কেটে খেজুরের দোকান চালাই। চলো আমার সাথে, কাজ করবে, ভালো মজুরি পাবে ইনশাআল্লাহ। ইমরান সেই দোকানে কাজ শুরু করল, সততা, পরিশ্রম আর আল্লাহর ভয় নিয়ে। তিনি কিছু সময়ের মধ্যেই সকলের প্রিয় হয়ে উঠল। দোকানের মালিক খুশির কণ্ঠে বললেন, ইমরান, তুমি সত্যিই ব্যতিক্রম। আল্লাহ তোমার রিজিকে বরকত দান করুক। একদিন দোকানে মালিক ছিল না, ইমরান একাই সামলাচ্ছে সবকিছু।
একজন কাস্টমার এসে অনেক খেজুর কিনলেন। টাকা দেওয়ার সময় কাস্টমার পাঁচশো টাকা বেশি দিয়ে গেলেন। ইমরান তড়িঘড়ি করে দৌড়ে গিয়ে বললেন, আঙ্কেল, আপনি আমাকে পাঁচশো টাকা বেশি দিয়ে গেছেন, এটা আপনার টাকা। কাস্টমার চমকে উঠে, বাহ, আজকের এই দিনে এমন সততা! যতই বলি কম বলা হয়। আমি তোমার জন্য একটা দোকান করে দেব। সততার দাম আছে, ছিল এবং থাকবে। কয়েক মাস পর ইমরানের নিজের দোকান হলো। পাশে মা দাঁড়িয়ে। ইমরান সেজদায় লুটিয়ে পড়ে, কান্না করতে করতে বলে, হে আল্লাহ, তুমি বলেছ, যে আমার উপর ভরসা করে আমি তার জন্য পথ করে দেই। তুমি আমার জন্য সেই পথ খুলে দিয়েছ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সততা কখনো বৃথা যায় না। রিজিক শুধু মেহনত নয়, আল্লাহর দেওয়া রহমত। আর বাবা মার দোয়া, এটা তো জীবনের সবচেয়েতে বড় সম্পদ।